নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। আজকে তৈরি করছি চাউমিন রেসিপি। আর এর সিম্পল ধরনের চাউমিন রেসিপিটা ঘরোয়া সম্পূর্ণভাবে খুব অল্প সময়ের মধ্যে কী করে সিম্পলভাবে তৈরি করবে সেটা আমি আপনাদের কাছে আজ উপস্থাপনা করব। আর এই রেসিপিটা খুবই দুর্দান্ত লাগে, একটু ঘরে তৈরি করবেন একটু অল্প সময়ের মধ্যে। আমি নিয়ে এসেছি এক প্যাকেট চাউমিন, সেখান থেকে আমি অর্ধেকটা চাউমিনটা নিয়ে আমি রেখে দিলাম। নিয়ে তারপরে গরম জলটা বসিয়ে দিলাম। গরম জলে সামান্য লবণ আর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গরম জলটা যখন ফুটে গেলো তখন আমি এখানে চাউমিনটা এক বান্ডিল চাউমিন ছেড়ে দিয়েছি। দেখেন এই চাউমিনটা একটু বড় সাইজের চাউমিন, আর এইটা আমি এক প্যাকেট দিয়েছি। এটা এইটুকু প্যাকেট আমাদের দু তিন প্লেট জন্য, দু দুটো মানুষের জন্য যথেষ্ট। আর এখানে চাউমিনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেলো। লবণ জলে লবণ আর তেল দিয়েছিলাম। তেলটা ওই জন্য দিলাম কি যেন এই চাউমিনটা তাড়াতাড়ি মানে গায়ে গায়ে মেখে না যায়, চিটে না যায়, একটু ঝরঝরে হবে, তার জন্য তেলটা দিতে হয়। তেলটা দিয়ে দিলে কি বন্ধুরা এটা ঝরঝরে হবে, একটু গায়ে গায়ে চিটে যায়। তারপরে তাকে ভালো করে জলে ড্রাইগিং করে দিলাম, নিয়ে জলটা ধুয়ে ভালো করে সাইড করে রেখে দিলাম। এবার আমি সেই যে উপকরণগুলো এখানে ইউজ করছি সেগুলো আপনাদেরকে বলছি। এখানে দু তিনটে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু দুটো কাঁচা লঙ্কাগুলো মিহি মিহি কেটে দিয়েছি। তারপরে একটু মটর দিয়েছি, ক্যাপসিকাম, বিন, গাজর, টমেটো, আর এখানে দিয়েছি বাঁধাকপি। এগুলো সব আমি কেটে রেডি করে নিয়েছি। সময় সাপেক্ষ বেশি লেন্থ হয়ে যাবে, তার জন্য আমি কাটাটা দেখালাম না আপনাদেরকে কী কী উপকরণ দিয়েছি সেগুলো। তারপরে আমি কড়াইতে এবার সাদা তেল ইউজ করতে, তার জন্য তারপরে একটু যেহেতু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি তার জন্য একটু জিরে দিয়ে দিলাম গোটা জিরে। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে আর কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে এটাকে বেশি লাল করে ভাজা চলবে না, কারণ এটা বেশি লাল করে এখানে যদি ভেজে দেবো তাহলে সবজিগুলো ভাজাবার সময় তখন অসুবিধা হয়, তখন পুড়ে যাবে একটু পেঁয়াজগুলো। তার জন্য একটু ভাবা হালকা হালকা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম যে কেটে রেখেছিলাম সবজিগুলোকে, যেন গাজর, বি গাজর, ক্যাপসিকাম, তারপরে শিমলা মির্চ, তারপরে এখানে কাঁচা লঙ্কা, তারপরে তার সাথে মটরগুলোকেও ঢেলে দিলাম। যেহেতু মটরগুলো সিদ্ধ হবে এই সবজির সাথে সাথে একসাথে আমি সবগুলো দিয়ে এখানে একটুকু ভাজতে হবে। যতক্ষণ অবধি এটা সিদ্ধটা না হয় সেই সবজিগুলো ততক্ষণ অবধি একটু তেলের উপরে ভাজতে হবে। তো অর্ধেকটা ভাজা হয়ে গেল, এখন সবজিগুলো অর্ধেকটা সিদ্ধ মতন হয়ে গেছে। তখন আমি এখানে দিয়ে দিলাম আমি কেটে রেখেছিলাম বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিটা আমি সেই যে মতন সবজি কেটে সেই মতো লম্বা লম্বা সাইজের কেটে রেখেছি। আপনার নিজের ইচ্ছে মতন, নিজের নিজের যে যেরকম আপনাদের ইচ্ছে লাগে সেই মতন করে। যদি এই একই সাইজে যদি সবজিগুলো কাটা হয় তাহলে খেতেও দেখতেও খুব ভালো লাগে। তারপরে আমি সামান্য লবণ দিয়ে ওটাকে ভাজতে ছেড়ে দিলাম। দিয়ে এবার দেখলাম আমি চাউমিনগুলো কত সুন্দর ঝরঝরিয়া হয়েছে। যদি এটা একটু টিপ কি চাউমিন যখনই সিদ্ধ করবেন তখন একটু সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে দিলে, সামান্য একটু সরি সামান্য একটু তেল দিয়ে দিলে সে চাউমিনটা ভালো ঝরঝরিয়া হবে আর গায়ে গায়ে লেগে যাবে না। যদি চাউমিনটা যদি ঝরঝরিয়া না হয় মানে ঝরঝরে ভাব না আসে তাহলে খেতেও ভালো লাগবে না, চিটচিট গায়ে গায়ে লেগে গেলে ভালো থাকে না। তারপরে এবার আমি দিয়ে দিয়ে দিলাম টমেটো। এখানে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিলাম আর সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ অবধি এটা সব সবজিগুলো একের উপরে একের উপরে মিক্সটা না হয়েছে তত পর্যন্ত একটা ভাজতে হবে। তারপরে এখানে আমি যতক্ষণ ভাজতে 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 দেখেন এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি এখানে চাউমিনগুলোকে অ্যাড করে দিলাম। যেই সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে সামান্য যেটুকু গায়ে গায়ে থেকে ছড়িয়ে ছড়িয়ে দেখুন কী সুন্দর করে গায়ে আর গায়ে লেগে লেগে যায়নি, সম্পূর্ণভাবে ঝরঝরিয়ে হয়ে গেছে। এইভাবে যদি আপনারা চাউমিনটাকে করবেন তাহলে দেখবেন খুবই ভালো লাগে। আর বাচ্চাদের জন্য এইভাবে চাউমিন যদি করে দেবেন খুবই তৃপ্তিভাবে খেয়ে নেবে। আপনাদেরকে আর কোনো বাজার থেকে আপনাদেরকে কিনে আনতে হবে না। না এখানে আমি ইয়ে দিয়েছি কোনো কোনো আলাদা কোনো কেমিক্যাল মতন যে জিনিসগুলোতে চিলি সস, টমাটোর সস, টমাটোর সসের উপর থেকে ছড়িয়ে দেবো, কিন্তু চিলি সস আবার আর যেটুকু বাজারে দিয়ে থাকে সেগুলো কিছু ইউজ করিনি। শুধু এখানে একটু সামান্য পড়বে গোলমরিচ গুঁড়ো, ব্যাস হয়ে গেল আমাদের চাউমিন। দেখেন আমার চাউমিনগুলো কি সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো, সুন্দর ঝরঝরে আছে আর দেখতেও কি দুর্দান্ত লাগছে। আর খেতে দেখতে যত ভালো লাগে তত যদি চোখে যদি ভালো লাগে তাহলে দেখবেন খেতে ভালো। দেখেন এখানে এখানে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এখানে কিছু অ্যাড করতে হবে না। আর খাবার সময় যদি একটু টমেটোর সস উপর থেকে ছড়িয়ে দেবো তাহলে হয়ে গেলো আমাদের চাউমিন। দেখেন আমার চাউমিনটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা তৈরি করবেন তাহলে দেখেন বাচ্চারা বাজারে থেকে বাজার থেকে চাউমিন কিনে খেতে পছন্দ করবে না, কারণ বাজারে কী তেলে ইউজ করছে দেখতে দেখতেন তো কত রকম তেল দিয়ে থাকে, কত রকম জল দিয়ে থাকে। তার জন্যে এগুলো বাজার থেকে না খেয়ে ঘরে যদি একটু সময় করে চাউমিন করে দেবেন তাহলে বাচ্চাদের জন্য তো খুবই ভালো। এই দেখেন আমি সামান্য ওপর থেকে টমেটোর সস দিয়ে দিলাম। আমাকেও চাউমিন খেতে খুবই ভালো লাগে, তাই আমি মধ্যে আমিই নিয়ে নিলাম নিজের জন্য একটু। আবার আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এবার খাবার শুরু করে দেবো। আবার মেয়েকেও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেব। আমার কিন্তু খুবই প্রিয় চাউমিন, তার জন্যে আমিও বলতে পারেন নিজের জন্যেও বার করে নিয়েছি। আমাকে আমি এবার খেতে লেগেছি। আপনাদেরকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আপনার নতুন বন্ধু থেকে একটু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম।